এটা একটা সেটিং সেট, আপনারা যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য সেটিং সেট, ঠিক আছে? এটা হচ্ছে সারারা থাকবে, বাচ্চাটা হচ্ছে সারারা থাকবে। অনেক সুন্দর ড্রেস, সারারা, মা আর বাচ্চা। এটা হচ্ছে জিমিচুরের ভিতরে, বাচ্চাটা হচ্ছে জিমিচুর, ঠিক আছে? যার লাগে নিয়ে নিবেন। আলহামদুলিল্লাহ, মায়ের দরজা কারা দেয় বুঝলেন না, অনেক ভালোবাসে যারে তারই। তো এইটা অনেক সুন্দর রিং ডিজাইন করা আছে, অনেক সুন্দর করে রিং ডিজাইন, বাচ্চা, ঠিক আছে? বাচ্চাটা রিং ডিজাইন, এইসব বাচ্চার কালারগুলো সারারা পাবেন, প্রত্যেকটা কালার আবার মায়ের আছে, এই কালারগুলো মায়েরও পাবেন। আমি কালার মায়ের জন্য আবার লাইভে দিয়ে দিলাম, এটা স্টক শেষ হয়ে গেছিল, বাচ্চাটা শেষ হয়ে গেল। স্যার আপনার এটা বাচ্চা একেবারে বড় বাচ্চার গেছে গা। তো এরকম আপনি সবগুলো সাইজ পাবেন।
বান্ডিলে সারা দেওয়া দরকার নেই।
তো আপনাকে বান্ডিল নিতে হবে, বান্ডিল ছাড়া দেওয়া যাবে না। এইটা জিমিচুরের ভিতরে কাপড়টা, আগে বুঝতে হবে যে আমাকে জিমিচুর দিছে নাকি। জামা উন্না জিমিচুর, সালোয়ারটাও এটা কি কাপড়টা জানি বলে সেই কাপড়ের, ঠিক আছে? এইটা হয় রেখা, ঠিক আছে? এটা হচ্ছে মায়ের, এটা অনেক সুন্দর। আর আমাদের আফগানের অনেকগুলো ডিজাইন আছে, আল্লাহর রহমতে কালকে দেখো, কিন্তু এইটা দিতে পারবো না। এই যে এইটা হচ্ছে আপনার পায়জামায়ও আপনার রিং ডিজাইন আছে, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলোর থেকে যারা নেবেন শুধু পুরো পেট করে দিবেন, এক পিস দিয়ে দিব না আপনাকে, কিন্তু এগুলোর থেকে দিয়েন না। এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর ড্রেসটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1490। যার লাগে নিয়ে নেবেন 1490। অনেক সুন্দর এই সেটটা, মার্কেটে যাচাই করে নিয়েন, আমি বলি না এমনি নিয়ে যান আমার কাছ থেকে, মার্কেটটা যাচাই করে তারপরে নিয়েন। মাত্র 1490 আপনার সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 500, মাত্র 500, 3 পিস, অনেক সুন্দর, ঠিক আছে? মাঝখান দিয়ে লস খাইলাম হলো গা ইয়াগুলায়, সোয়েটারগুলা একেবারে বড় ধরনের একটা লস খাইয়া লেছি। হ্যাঁ, বুঝতেই পারিনি, সোয়েটার না কিনাই উচিত ছিল। শীতের কাপড় আর শাড়ি এই দুইটা জিনিস আমার জন্য লাকি না। এইটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু প্যান্ট কাটের ভিতরে, এই যে দেখেন প্যান্ট কাট, প্যান্ট কাট, আর এই যে দেখেন রাবার, অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, যার লাগবে নিয়ে নেবেন। এটার সাইজ আছে, সাইজ সেটিং নিতে পারবেন, পিওরের ভিতরে।
শেষ হয় না, এটা কমে দিই তো।
হ্যাঁ
মালটা শেষ হয় না।
শেষ হয় না, এটা কয়টা আছে
না আছে দুইটা নেওয়া না কেন।
দাও, আমি কমাই দিতেছি। এই যে এইটা হচ্ছে ওড়নাটা পিওর, এই যে সুতির ভিতরে পাক্কা পাতা। এই ড্রেসটা আমি কখনোই লাইক করিনি, কখনোই লাইক করিনি। মাত্র মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়, 100% কটন, ঠিক আছে? 100% কটন মাত্র। তাহলে এত কম দাম দাও কেন, দামে দাও। শোরুম দিয়া লই তখন ঠিকই আইটা একটা নিবো, এলাকার মানুষ নিবো, বাস 500-তে। আজকে এক গার্মেন্টস মালিকের বউরে নিয়ে এসে আমার এনে, বুঝছেন? সে আমার এই যে খিমার গুড়ি বানাশো, অনেক সুন্দর 100% কটনের ভিতরে ড্রেস, মাত্র 500। যার লাগিয়ে নিয়ে নিবেন মাত্র 500। তো এরকম সবাই কিন্তু সময় তো পাই না। মাত্র 650, 100% কটন, মাত্র 650।
আছে। প্রাইস হচ্ছে মাত্র 500, মাত্র 500। এইটা একটা ভান্ডিল আছে, আপনারা তো মনে করবেন যে এই যে দেখেন আমাদের প্রতিটা ভান্ডিল জর্জেট, পুরা জামাটাই হচ্ছে জর্জেটের ফোর পার্ট, মাত্র 550। এই যে একটু দেখাই আপনাদেরকে, এই যে জর্জেট দেখছেন কি সেম কাজ আসবে, সেম জিনিস। প্রাইস হচ্ছে যে মাত্র 450। যান এডি লস দিলাম, এডি মনে হয় আমার 200 টাকা লস হইব, মজুরিটাই লস, মাত্র 450। এগুলো ওয়ান টাইম পরবেন, ওয়ান টাইম, ওয়ান টাইম মতো লাগে, মাত্র 450। যান এটাতে লস দিলাম, লস দিলাম মানে অনেক বড় লস দিলাম। আচ্ছা সালোয়ারটা এটা অনেক সুন্দর, মাত্র 450। ঠিক আছে, ঝুল পাবেন সবগুলোর ভিতরে, এরকম পিছনে ঝুল থাকবে। ঠিক আছে, ঝুল টুল দিয়া বানাইছিলাম। সবুজ সালোয়ারও লাল সবুজ আছে। ঠিক আছে, প্রাইস হচ্ছে মাত্র 450। যা লাগবো খালি লয়ে নেবেন আজকে, দিয়ে দিলাম লাল সবুজ। ঠিক আছে, লাল সবুজের বাংলাদেশ, তা আমি ছাড়া আর কেউ জানে না। মাত্র 450। মাঝে মাঝে মনে হয়, মনে হইলে টেনশন করি, আবার করি না, দূর। এই যে এটা হচ্ছে উন্নাটা, প্রাইস 450। এই যে সালোয়ার আপনার সেম কাজ পাবেন, অনেক সুন্দর কালারিং, এগুলোর কালার আবার গ্যারান্টি আছে, এগুলো নিউ মার্কেটে তো কালার গ্যারান্টি আছে। মাত্র 400 দাম। ঠিক আছে, উন্নাটা অনেক বড়, বিশাল বড়, মাত্র 1000 টাকায়। ঠিক আছে, যার লাগে নিয়ে নেবেন, অনেক বড় উন্না, আমি ধরতেই পারি না, আড়াই হাত বহর তো, পুরো আড়াই হাত বহর উন্নাটা। এই যে দেখেন, মাত্র 1000 টাকায়, অনেক সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। এই ড্রেসের বান্ডিল আছে, হ্যাঁ, তো প্রাইস হচ্ছে মাত্র 650, মাত্র 650 টাকা, সুতির ভিতরে 100% কটন, মাত্র 650 টাকা। হয় এটা দাও, এটা দাও, এটা মনে হয় শেষ, দাও, দিয়ে দাও, এই সাইডটা আছে, দিয়ে দাও। এই যে মাত্র 650, এটা এখন দরকার। আমরা ব্যবসা করি আপনাদের সাথে, যারা আমাদের সাথে 6 বছর যাবত ব্যবসা করে তাসলিমা ফ্যাশন, 6 বছর, আমাদের ট্রেড লাইসেন্সের মেয়াদ 6 বছর। তো প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450, নিয়ে নিবেন। এটা 3 পিস, 3 পিস কালার, এটাকে বলে পাতা কালার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 500 টাকা। ঠিক আছে, 500 টাকা, যা লাগে নিয়ে নিবেন, মাত্র 500 টাকা। ঠিক আছে, হ্যাঁ দেও, এটা দিয়ে দিই।
এই টু পিসটা দিবেন?
2 পিসটা 6 পিস নিছিল, এখন আইসা আজকে অনেক ড্রেস নিছে। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা 2 পিস, 2 পিস যারা নিবেন এই যে না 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 না, আর কিছু দিব না।
কি আর কিছু দিবেন?
তুমি সাদাটা দিবা? সাদাটা কি?
শর্ট দিতে
হ্যাঁ, এটা হচ্ছে জর্জেটের জামাটা, হচ্ছে জর্জেটের 2 পিস, মাত্র মাত্র 500 টাকায়, 2 পিস মাত্র 500 টাকায়, যার লাগে নিয়ে নেবেন।
একটা ভিতরে দুইটা বই আছে।
এটা দিয়ে দিলাম আপনাদেরকে। যান, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার লাইভটা দেখছেন, আমার লাইভ শেয়ার করবেন আপনাদের জন্য। যারা এক পিস নিতে চান তারা পুরো পে করে দিবেন, আমরা যদি বিকাশ নাম্বার দিই।
রাখো।